আপনি কি জানেন প্রেগন্যান্সি টেস্ট করার ভুল সময় বেছে নেওয়ার কারণে অনেকেই ভুল রিপোর্ট পান? আজ আমি আপনাকে বলবো কবে টেস্ট করলে সবচেয়ে সঠিক ফল পাবেন আর কোন ভুলগুলো করলে ফলস নেগেটিভ বা পজিটিভ আসতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমাদের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগত। আমি এখানে গর্ভাবস্থা, মাসিকের সমস্যা আর নারীদের স্বাস্থ্য নিয়ে সহজ ভাষায় তথ্য শেয়ার করি। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন যাতে কোনো তথ্য মিস না হয়। মূল বিষয়ে যাওয়া যাক। সঠিক সময়ে প্রেগন্যান্সি টেস্ট করার নিয়ম। পিরিয়ড মিস হওয়ার কমপক্ষে সাত থেকে দশ দিন অপেক্ষা করুন। এইচসিজি হরমোন যথেষ্ট পরিমাণে তৈরি হতে সময় লাগে। খুব তাড়াতাড়ি টেস্ট করলে ফলস নেগেটিভ আসতে পারে। সকালের প্রথম প্রস্রাব দিয়েই টেস্ট করুন। সকালবেলার প্রস্রাবে এইচসিজি হরমোনের মাত্রা অনেকটাই বেশি থাকে, তাই চিকিৎসকরাও বলে থাকে যে সকালবেলায় প্রেগন্যান্সি টেস্ট করার জন্য বেস্ট টাইম। গর্ভধারণের সম্ভাবনা থাকলে ডেট মিস হওয়ার আগেও কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, বা এটা অনেকের সাথে হয়, আমি কমেন্টে পাই। তবে ব্লিডিং হলে সাথে সাথে টেস্ট করলে সঠিক ফল নাও আসতে পারে, তাই অপেক্ষা করুন। সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন, যেমন রাতের প্রস্রাব বা বেশি পানি খাওয়ার পর টেস্ট করা একদমই উচিত না। প্রস্রাব পাতলা হয়ে যায়, ফলে এইচসিজি ডিটেক্ট হয় না। টেস্ট করার আগে কিটের এক্সপায়ারি ডেট না দেখে বা এক্সপায়ার্ড কিট ভুল ফল দিতে পারে। প্রতিটি ব্র্যান্ডের কিটের টাইমিং আলাদা হতে পারে, তাই কিটের প্যাকেটের উপর ভালো করে পড়ে নেবেন। দুই মিনিটে দেখা ফল দশ মিনিটেও পরিবর্তন হতে পারে। ওষুধের প্রভাব, কিছু কিছু ফার্টিলিটি মেডিসিনে এইচসিজি থাকে যা ফলস পজিটিভ হতে পারে, যেমন ডিউ ডেটের আগে বারবার টেস্ট করা, এতে মানসিক চাপ বাড়ে কিন্তু সঠিক ফল আসে না। যদি ফল নেগেটিভ আসে কিন্তু লক্ষণ থাকে, তিন থেকে পাঁচ দিন পরে আবার চেষ্টা করুন। গর্ভাবস্থার লক্ষণ যেমন বমি ভাব, বুকে ভারী ভাব, হালকা পেটের ব্যথা, সন্দেহ হলে রক্তের বিটা এইচসিজি টেস্ট করান, যা সবচেয়ে ভালো ফল দেয়। সঠিক সময়ে প্রেগন্যান্সি টেস্ট করলে আপনি অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। এই ভিডিওটি আপনার কাজে লাগলে একটা লাইক দিন এবং যাদের দরকার আসে তাদের সাথে শেয়ার করুন। আর নিচে কমেন্টে লিখে জানান আপনার কোন সময় টেস্ট করেছিলেন আর কী ফল হয়েছিলেন। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।